রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন আপুরা। আজকে সুন্দর সুন্দর কিছু ডিজাইন নিয়ে চলে আসছি, সাথেই থাকবেন, একে একে জানিয়ে দিব এবং প্রাইসটা বলে দিব। আপনারা এগুলো কিন্তু ইন্ডিয়ান স্টাইলের জয়পুরি কালেকশন চলে আসছে।
কার কোথাও আছে দেখ, কার কোথাও আছে দেখ।
দেখেন খুব সুন্দর একদম লেটেস্ট আনকমন একটা design, new update collection. Side থেকে প্যানেল আসবে, যেটা কিনা আপনার গলায়, হাতায় বা জামার নিচে যেভাবে ইচ্ছে সেভাবে বানাতে পারবেন। দেখেন খুব সুন্দর এবং কাপড়টা অনেক অনেক সফট হবে। আর এটা হলো ব্যাক সাইড, সাইড থেকে কিন্তু প্যানেল চলে আসবে।
কাল দরকার হলে কালকে কিনিস, কাল দরকার হলে কালকে কিনিস। আজকে দেখ চাওয়া
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার পাক্কা 2.5 গজ পাবেন এবং এখানে কিন্তু স্লিভের কাপড় এক্সট্রা পেয়ে যাবেন। আর এটা দুপাট্টা পুরো কি বলবো, জাস্ট অসম্ভব সুন্দর। দেখেন কতটা সুন্দরভাবে একটা ডিজাইন চলে আসছে কলকা স্টাইলের, জাস্ট পাগল করা একটা ডিজাইন। দেখেন অনেক নাইস, খুব সুন্দর কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর। এই দুপাট্টার জন্যই ড্রেসটা হিট হয়েছে, আমি বলবো আপুরা কেউ মিস করবে না, এতটা সুন্দর একটি কালেকশন। ওকে, আমরা একটা কালার দেখাচ্ছি, এটা হলো ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে? ব্ল্যাকের ভিতরে আপুরা সাইড থেকে এটার প্যানেল আসবে, খুব সুন্দর। ফুল ড্রেসটা দেখেন, অনেক বিশাল কাপড় আছে, বড় কাপড় দেয়া আছে, হ্যাঁ অনেক সুন্দর। Front part back part same পাচ্ছে না, এগুলো কাপড় কিন্তু অনেক ভালো কোয়ালিটির। আপনার নর্মাল যে কটন যে কাপড়গুলো দেখেন হোলসেলে 450 টাকার বা আরও কমের, সেগুলো আর এগুলো কিন্তু এক হবে না। এগুলো কাপড় যেমন প্রাইসটা তার থেকে একটু বেশি হবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা হলো ফুলি দুপাট্টা, দেখেন ব্ল্যাকের ভিতরে, এবং কাপড়ের সাইজ দেখেন, কাপড়ের সাইজ দেখেন কি চওড়া আছে, ঠিক আছে? আচ্ছা, তো এগুলো এটা কালার আরেকটা আছে না আপনার, এগুলো প্রাইস কিন্তু হোলসেল প্রাইস অনলি পেয়ে যাচ্ছেন আপনারা 480 টাকা করে, ঠিক আছে? আর রিটেল একটু বেশি হবে, রিটেল প্রাইসটা একটু বেশি হবে, 1-2 পিস অন্য একটু বেশি প্রাইসে আপনাদেরকে নিতে হবে। আর এটা হচ্ছে 480 টাকা হচ্ছে হোলসেল প্রাইস। এগুলো কোয়ালিটি অনেক অনেক বেস্ট, আপনারা সেল করেও কোনো রিপোর্ট ব্যাড এরকম আসবে না, ঠিক আছে? অনায়াসে সেল করতে পারবেন, খুবই ভালো মানের। এটা হবে টোটাল তিনটা কালার পাচ্ছেন, আপনারা স্ক্রিনশট নিতে পারেন। 480 করে মিনিমাম 4 পিস আপনাদের জন্য সুবিধা, আমার চ্যানেলের জন্য একটা সুবিধা করে দিয়েছে তারা। 6 পিস সেল করতে এখন 4 পিস হলেই আপনারা নিতে পারবেন আমার চ্যানেলের জন্য আপুরা। ওকে, তারপরে এটা হচ্ছে পার্পল কালার ভিতরে, দেখেন খুব সুন্দর করে এই যে এইভাবে ঠিক ফুল দিয়ে জামাটার মতো ওয়ার্ক করা পাবেন। অনেক অনেক সফট, পুরো ইন্ডিয়ান স্টাইলেই পাচ্ছেন, হ্যাঁ। সাইড থেকে প্যানেল আসবে, জয়পুরি ডিজাইনে, জয়পুরি কটনের। এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক বড় কাপড় আছে, আপনাদের হাতার জন্য এক্সট্রা কাপড় রয়েছে।
ইমন এদিকে ওই কারণ ফোন দিবেন, কারণ ফোন দিবে
অনেক অনেক সফট, এবং এটার দুপাট্টা জাস্ট মাথা নষ্ট করা। এটা হবে সালোয়ার অংশ, আর এটার দুপাট্টা জাস্ট আপুরা দেখেন, এইটার সাথে মানে কতটা নাইস ভাবে মানে মানিয়ে যাচ্ছে, দেখেন
মনে আছে তো আমি কষ্ট
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
বলছি না,
তাই আমি বলবো আপুরা কেউ মিস করবে না। এটা মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি। ওকে, এটা হলো কচু পাতা কালারের মধ্যে, কচু পাতা কালারের ভিতরে পাচ্ছেন। হ্যাঁ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো সেম পাচ্ছেন কচু পাতা কালারের মধ্যে। এটা বেশ সালোয়ার অংশ, সালোয়ারটা অনেক ভালো কোয়ালিটির।
সবকিছু তো আমি জানি না,
এবং দেখাচ্ছি দুপাট্টা, এগুলো তো রং কস গ্যারান্টি আছে এবং লং হাতার কাপড় যথেষ্ট পরিমাণে পাবেন। আর এটার সাথে যখন এটা পরবেন খুবই দারুণ লাগবে, অনেক চওড়া কাপড় আছে। আপনার সেল করেও মানে কোনো ফিডব্যাক, খারাপ ফিডব্যাক আসবে না, কারণ কাপড়গুলো অনেক ভালো হবে। হ্যাঁ, সফটের মধ্যে হবে এবং বেস্ট একটা কালেকশন।
আর হ্যাঁ, 100 বছর,
ঠিক আছে,
100 বছর আমি
হ্যাঁ এটা হচ্ছে আপনার আরেকটা কালার, ঠিক আছে, খুবই চমৎকার, খুব চলতেছে এই ডিজাইনটা, প্রচুর চলতেছে, হিট একটা ডিজাইন।
দেখেন
ভাবলাম যে আপুদেরকে দেখিয়ে দেই, যারা ঢাকার বাইরে আপুরা আছেন তারা তো সহজে মানে এগুলো তো আসলে নিতে চাইলেও দেখা যাচ্ছে যে অনেক পছন্দের ডিজাইনগুলো আসলেও মিস করে যান, তো আমি তাদের জন্য কিন্তু স্পেশাল দেখিয়ে দিই।
অন্য কথাটা বলছি, উনি কোনো রিকোয়েস্ট করো না, কিছু কয় না, জানে না। তাহলে
আর ঢাকার আপুদের জন্য তো অবশ্যই দেখাচ্ছি।
ওনাকে
তো দেখেন খুব সুন্দর, এটার সাথে কালার ম্যাচিং এরকম পাচ্ছেন,
পক্ষ আছে আবার
খুবই নাইস। আর এগুলো যখন আপনারা একটু ডিজাইন করে জামাগুলো বানাবেন, সত্যি আপুরা অসম্ভব সুন্দর লাগবে। এটার মধ্যে কালার দেখাচ্ছি, প্রাইস থাকবে সেম প্রাইস 480 করে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। টোটাল কালার পাচ্ছেন চারটা। রেডটা তো খুলে দেখালাম, এটা হচ্ছে পার্পল কালার ভিতরে, আর এটার অরেঞ্জ কালার, এই যে এটার সাথে ভিতরে এরকম কন্ট্রাস্ট পাবেন।
আবার এমডি হিসাবে
আর এটা হবে গ্রিন কালার।
আর হচ্ছে।
টোটাল কালার পাচ্ছেন চারটা কালার, স্ক্রিনশট নেবেন প্রাইস। আচ্ছা, চারটা কালার পাচ্ছেন, স্ক্রিনশট রাখবেন, প্রাইস থাকবে 480 করে। আর আপনারা যারা আমার চ্যানেলটি নিউ দেখছেন, কষ্ট করে সাবস্ক্রাইব লিখে রাতে ক্লিক করবেন। আপনার একটা সাবস্ক্রাইবে কিন্তু আমাকে কাজের প্রতি উৎসাহ যোগাবে। অবশ্যই পাশেই থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা নিউ নিউ কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনার এটা হচ্ছে খানাস কালেকশন, S/20, দ্বিতীয় তলা, গোল্ডেন প্লাজা, গাউসিয়া সংলগ্ন। আর এখানে যে নাম্বার দুটো আছে, এই দুটো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আল্লাহ হাফেজ।